প্রায় পঁচিশ থেকে সাতাশ টাকার মতন। অথচ আলু চাষিরা কিন্তু এখনো অর্ধেক দামেও উৎপাদিত আলু বাজারে বিক্রি সম্ভবত করতে ওনারা পারছেন না।
ভোট না ভাত? এই প্রশ্ন বহু পুরনো। সাতচল্লিশের দেশভাগ থেকে আজকের ডিজিটাল যুগ পর্যন্ত উপমহাদেশের রাজনীতিতে এটি এক ধ্রুব বিতর্ক। কিন্তু জানেন কি, এই একবিংশ শতাব্দীতে এসে সেই বিতর্কটি কেমন সাংঘাতিক, হাস্যকর আর মর্মান্তিক রূপে আমাদের সামনে এসেছে। গতকাল দেশের এক শীর্ষ রাজনৈতিক নেতা, যিনি একসময় রাষ্ট্র পরিচালনায় থাকা একটি দলের প্রধান, তিনি একেবারে মুখ খুলেছেন। এর আগে কখনো যা শোনেননি সেই কথাটি যেন বোমা ফাটিয়েছে। তিনি সোজাসাপটা বলেছেন, গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়া নাকি অনেক বেশি গুরুত্বপূর্ণ। একবার ভাবুন, গণতন্ত্রের মৌলিক অধিকার, জনগণের মতামত যাচাইয়ের প্রক্রিয়া গণভোট, সেটি নাকি আজ আলু পেঁয়াজের সংরক্ষণাগারের নিচে চাপা পড়ে গেছে। নেতার যুক্তি খুবই সরল, গণভোট করতে যে বিপুল পরিমাণ টাকা খরচ হবে, সেই টাকা খরচ করে যদি মানুষের জন্য আলু পেঁয়াজ রাখার ব্যবস্থা করা যায়, তবে বরং মানুষের লাভ হবে। কারণ মানুষের আগে চাই খাদ্য, তারপর রাজনীতি। ভোটের আগে ভাত চাই, শুনতে দারুণ, যেন মানবতার এক গভীর উচ্চারণ। কিন্তু এই সরলতার আড়ালে লুকিয়ে আছে এক বিশাল ফাঁক। এটাই সেই গভীর শঙ্কা যা আজ ফেসবুক থেকে টকশো সবখানে ঝড় তুলেছে। এই যুক্তি তো সেই পুরানো কমিউনিস্ট স্লোগানেরই প্রতিচ্ছবি। আর সেই কমিউনিস্টরাও কিন্তু শেষ পর্যন্ত বুঝতে পারেনি যে সব মানুষকে নিয়মিত ভাত খাওয়াতে গেলে একটা শাসন ব্যবস্থা লাগে, একটা জবাবদিহিতা লাগে। আর সেই জবাবদিহিতার ভিত্তিই হলো পলিটিক্স, কনস্টিটিউশন এবং জনগণের নির্বাচিত সরকার। তাহলে প্রশ্ন হলো, আলুর ন্যায্য মূল্য নিশ্চিত করবে কে? এতে কি কোনো সরকার লাগবে না? শুধু কিছু কোল্ড স্টোরেজ বানালেই কি সকল সমস্যার সমাধান হবে? না, এই ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য প্রয়োজন হয় এমন এক সরকার যা জনগণের জন্য জবাবদিহিতা আছে। আর এই জবাবদিহিতা আসে কেবল রিপাবলিক বা জনগণের শাসন ব্যবস্থা থেকে। কিন্তু তারেক রহমানের এই বক্তব্যের পর ইতিহাস যেন তার দলের দিকে আঙুল তুলেছে। মনে পড়ে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন। তার দল বিএনপি সেবার একতরফা নির্বাচন করে সরকার গঠন করেছিল। প্রধান বিরোধী দলগুলো সেই নির্বাচন বর্জন করেছিল। ফলস্বরূপ ভোট পড়েছিল মাত্র একুশ পার্সেন্ট। বিপুল অর্থ খরচ করে সেই নির্বাচন আয়োজনের পর কয়েক মাসের মধ্যেই সেই সরকার ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আবার নির্বাচন দিতে হয়েছিল। প্রশ্ন হলো, সেই নির্বাচন দিয়ে যে বিপুল পরিমাণ টাকা নষ্ট হয়েছিল, তখন কি আলুর কথা মনে পড়েনি? সেই সময়ে কি টাকাগুলো কোল্ড স্টোরেজ বানাতে ব্যয় করা যেত না? এই সব বিরোধিতা তাকে আজ প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে।
কেবল উনিশশো ছিয়ানব্বই নয়, বিতর্ক আরও গভীরে যায়। তারেক রহমান এমন একটা দলের প্রধান যেই দলের জন্মই হয়েছিল গণভোটের বৈধতা নিয়ে। তার বাবা দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে তিরিশে মে প্রথম গণভোট করেছিলেন। তখন কি দেশের মানুষের আলু পেঁয়াজের ক্ষোভ ছিল না? ছিল, কিন্তু তখনও তিনি গণভোটকেই বেছে নিয়েছিলেন। যদি গণভোটকে এতই খরচ সাপেক্ষ বা গুরুত্বহীন বলে মনে করেন, তাহলে তো কার্যত তিনি তার বাবার সে ঐতিহাসিক সিদ্ধান্তকেই প্রশ্নবিদ্ধ করে দিলেন। এই পারিবারিক ও রাজনৈতিক উত্তরাধিকারের দ্বন্দ্ব আজ রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। বিশ্বজুড়ে গণতন্ত্রের ভিত্তি নিয়ে যখন আলোচনা হয়, তখন রিপাবলিক অর্থাৎ জনগণের শাসন, সেটাই আসল কথা। রিপাবলিকের মূল কথা, এই শাসন রাজার নয়, পাবলিকের। উত্তর কোরিয়ার কমিউনিস্ট সংবিধানের নামও কিন্তু Democratic People's Republic of Korea, এবং আমাদের দেশের নামও গণপ্রজাতন্ত্রী Bangladesh, People's Republic of Bangladesh. কমিউনিস্টরাও রিপাবলিক শব্দটা বাদ দিতে পারেনি। এর অর্থ হলো খাদ্য নিশ্চিত করার জন্য একটি শাসন ব্যবস্থা দরকার, আর সেই শাসন ব্যবস্থাটির বৈধতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্যই দরকার হয় পলিটিক্স, নির্বাচন ও গণভোট। তারেক রহমানের এই মন্তব্য কি তবে রাজনৈতিক নাদানি বা কমিউনিস্টদের ভুল বোঝাপথেই তার দলকে ঠেলে দিচ্ছে? এই বিতর্ক আজ আমাদের সামনে প্রশ্ন তুলেছে, আমরা কি শুধুমাত্র খাদ্য নিরাপত্তা চাই, নাকি এমন এক শাসন ব্যবস্থা চাই যা আমাদের খাদ্যও দিবে, আবার আমাদের অধিকার ও সম্মানও নিশ্চিত করবে? উত্তরটি আপনার হাতে।